নমস্কার, সালাম, দোয়া বন্ধুরা, আমি কাজী জিয়াউল হক, আপনাদের বন্ধু, কলকাতা মিরর চ্যানেলের প্রোপ্রাইটার। অনেকেই আমাকে কমপ্লেন করছেন আমাদের খবর আর ইউটিউবে প্রকাশ হচ্ছে না, ইউটিউবে দেখতে পাচ্ছেন না। তাই সকলকে জানাই, দুঃখের সহিত জানাই, আমাদের ইউটিউবের যে এত সাবস্ক্রাইবারযুক্ত চ্যানেল, সেটিকে মুম্বাই থেকে কোনো এক কোম্পানি বা কোনো এক কেউ হ্যাক করেছে এবং হ্যাক করার ফলে এই চ্যানেলটিকে পুরোপুরি ডিস্ট্রয় করার চেষ্টা করা হয়েছে, যাতে আমাদের এখনও পর্যন্ত খবর চালু আছে, কলকাতা মিররকে এইভাবে দমানো যাবে না বা কলকাতা মিররের খবর এইভাবে বন্ধ করা যাবে না। আমরা সবসময় সংগ্রামী এবং সাধারণ মানুষের খবর করি, সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে খবর করি। তাই সকলকে অনুরোধ, আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমাদের ডেলি হান্ট পেজ রয়েছে, আমাদের জিও জিওর যে জিও টিভি অ্যাপস রয়েছে তাদের মধ্যে তার মধ্যে আমাদের চ্যানেল রয়েছে এবং আমাদের নিজস্ব পেপার প্রকাশিত হয় সেটাতেও রয়েছে। তো আমরা সকলকে অনুরোধ করব, আমাদের পুরনো ইউটিউব চ্যানেলে কিন্তু আর কোনো খবর আপনারা দেখতে পাবেন না। আমরা নতুন একটি চ্যানেল করেছি, তাই যারা আমাদেরকে বা আমাকে বা আমাদের চ্যানেলকে ভালোবাসেন তাদের সকলকে অনুরোধ যে আপনারা নতুন এই চ্যানেলটির লিঙ্ক আমরা দিচ্ছি, এই চ্যানেলটিকে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের কাছে আপনাদের কাছে অনুরোধ যে আপনাদের বন্ধুদেরকে দিয়েও একটু সাবস্ক্রাইব করিয়ে দিন, আমাদের পাশে থাকুন। এই দূর সময়, যে সময়টা আমি দূর সময় বলবো না, যেহেতু আমাদের ফেসবুক পেজ, আমাদের ডেলি হান্ট পেজ, আমাদের সবটাই ঠিকঠাক রয়েছে, শুধুমাত্র ইউটিউব পেজটাকেই হ্যাক করা হয়েছে। তো সকলকে আমরা অনুরোধ করব, সকলে আবার সাবস্ক্রাইব করুন, বেল বাটন টিপে দিন এবং নতুন নতুন খবর পেতে, সংগ্রামী খবর পেতে, প্রতিবাদী খবর পেতে শুধুমাত্র কলকাতা মিররই আপনাদের পাশে থাকে। আমাদের সব সময় এগিয়ে খবর করি, আগে খবর করি। কাজী জিয়াউল হক, কলকাতা মিরর। সকলকে অনুরোধ, আপনারা আবার নতুন করে আমাদের সহযোগিতা করুন, আমাদের পাশে থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।